সুপ্রিম কোর্টে ধাক্কা খেল পশ্চিমবঙ্গ সরকার। এদিন মহিলা চিকিৎসকদের নাইট ডিউটি থেকে অব্যাহতি দেওয়ার প্রসঙ্গে পশ্চিমবঙ্গ সরকারকে তিরস্কার করে সর্বোচ্চ আদালত। মঙ্গলবার প্রধান বিচারপতি dy Chandrachur, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চের তরফে বলা হয় যে এই ধারণাটি মহিলাদের বিরুদ্ধে বৈষম্যমূলক। বেঞ্চের তরফে রাজ্য সরকারের আইনজীবীকে প্রশ্ন করা হয় যে আপনি কিভাবে বলতে পারেন যে মহিলারা রাতে কাজ করতে পারে না, তাদের কোনো ছাড়ের প্রয়োজন নেই, তাদের নিরাপত্তা প্রয়োজন। পাশাপাশি আদালতের তরফে বলা হয় যে পাইলট, সেনাবাহিনীর মতো সমস্ত পেশায় মহিলারা রাতে কাজ করেন, তাই চিকিৎসকদেরও এর ব্যতিক্রম হওয়া উচিত নয়। এছাড়াও সুপ্রিম কোর্ট উইকিপিডিয়াকে মৃতা চিকিৎসকের নাম এবং ছবি অপসারণের নির্দেশ দিয়ে বলেছে যে নির্যাতিতার পরিচয় প্রকাশ করা আইন বিরোধী। আদালত মামলার পরবর্তী শুনানি এক সপ্তাহের জন্য মুলতবি করেছে। এদিন আরজিকর মামলার শুনানি শুরু হওয়ার আগে প্রধান বিচারপতি dy Chandrachur স্পষ্ট করে দিয়েছিলেন যে যেহেতু এই শুনানিটি লাইভ স্ট্রিম করা হচ্ছে, তাই কারো মাঝখানে ওঠা বা শব্দ করা উচিত নয়। এদিকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে উপস্থিত প্রবীণ আইনজীবী কপিল সিব্বল শুনানির সরাসরি সম্প্রচার বন্ধ করার আবেদন করেছিলেন, যা আদালত জনস্বার্থের বিষয় হিসাবে খারিজ করে দেয়। প্রসঙ্গত, আজ supreme court এই মামলা তদন্তের অগ্রগতি সম্পর্কে সিবিআইয়ের জমা দেওয়া স্ট্যাটাস রিপোর্টের দিকে নজর দিয়েছে। আদালত বলেছে, তদন্তের গতি প্রকৃতি প্রকাশ করলে তা তদন্তে প্রভাব ফেলতে পারে। এদিন চিকিৎসকদের পক্ষে আইনজীবী ইন্দিরা জয়সিংহ আদালতকে বলেন যে অপরাধস্থলে কয়েকজন ব্যক্তি উপস্থিত ছিলেন এবং তিনি সিল করা খামে ওই ব্যক্তিদের নাম সিবিআইয়ের কাছে হস্তান্তর করতে প্রস্তুত, কিন্তু তিনি আদালতে তা প্রকাশ করবেন না। পাশাপাশি সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে চিকিৎসকদের কিছু দাবি বিবেচনা করে হাসপাতালে মনিটরিং কমিটি গঠন, অভিযোগ নিষ্পত্তি ব্যবস্থা সহ সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে। আইনজীবী ইন্দিরা জয়সিং বলেন, ডাক্তারদের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করা হলে তাঁরা তাদের কাজে ফিরে যেতে প্রস্তুত। বিভিন্ন রাজ্যে চলমান বুলডোজিং অভিযানের ওপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিল supreme court. এদিন আদালতের তরফে বলা হয়েছে যে আদালতের অনুমতি ছাড়া দেশে কোনো জায়গায় বুলডোজিং অভিযান চালানো যাবে না। বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, সরকারি রাস্তা, ফুটপাত, রেল লাইন ও জলাশয় দখল সংক্রান্ত মামলার ক্ষেত্রে এই আদেশ প্রযোজ্য হবে না। অভিযুক্ত ব্যক্তিদের সম্পত্তি ধ্বংস করার জন্য বিভিন্ন রাজ্য সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপকে চ্যালেঞ্জ করে একটি আবেদনের ভিত্তিতে শীর্ষ আদালত এই আদেশ জারি করে। আবেদনকারীরা যুক্তি দিয়েছিল যে ধ্বংসের এই পদক্ষেপগুলি শাস্তিমূলক ব্যবস্থা হিসাবে করা হচ্ছে, যা আইনের লঙ্ঘন। সলিসিটর জেনারেল তুষার মেহতা সুপ্রিম কোর্টের আদেশে আপত্তি জানিয়ে বলেছেন যে এই ধরনের নির্দেশ বিধিবদ্ধ কর্তৃপক্ষের হাত বেঁধে দেবে। বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বাধীন একটি বেঞ্চ অবশ্য এই যুক্তি প্রত্যাখ্যান করে বলেছে যে এক সপ্তাহের জন্য ভাঙন প্রক্রিয়া বন্ধ করা হলে কোনো গুরুতর সমস্যা হবে না। শুনানির সময় বিচারপতি কে ভি বিশ্বনাথন বলেন, যদি একটিও সম্পত্তি বেআইনিভাবে ভেঙে ফেলা হয় তাহলে তা সংবিধানের মূল নীতির পরিপন্থী। মামলার পরবর্তী শুনানি আগামী পয়লা অক্টোবর।
মঙ্গলবার দু হাজার সতেরো সালে মালায়ালাম সিনে ইন্ডাস্ট্রির এক অভিনেত্রীকে যৌন নির্যাতনের মামলার প্রধান অভিযুক্ত সুনীল এনএস ওরফে পালসার সুনিকে জামিন দিল supreme court. তার দীর্ঘ কারাবাসে এবং বিচারের দীর্ঘ অগ্রগতির পরিপ্রেক্ষিতে জামিন মঞ্জুর করা হয়েছে। পালসার সুনি গত সাড়ে সাত বছর ধরে জেলে ছিলেন। তার বিরুদ্ধে মালায়ালাম অভিনেতা দিলীপ এবং অন্যদের সঙ্গে অভিনেত্রীকে অপহরণ ও যৌন নির্যাতনের ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে। দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে কোচির কাছে একটি চলন্ত গাড়িতে ঘটনাটি ঘটে। বিচারপতি অভয় এস ওকা ও পঙ্কজ মিথালের বেঞ্চ জানিয়েছে, অন্য সব সহ অভিযুক্তদের জামিন মঞ্জুর করা হয়েছে। এখনও পর্যন্ত দুশো আটষট্টি জনকে জেরা করা হয়েছে এবং এই মামলায় মোট নয় জন অভিযুক্ত রয়েছে। এছাড়া ফৌজদারি দণ্ডবিধির তিনশো তেরো ধারার অধীনে অভিযুক্তদের বিবৃতি রেকর্ড করার প্রক্রিয়া এবং বিচার শেষ করতে এখনও অনেক সময় লাগবে। তাই আদালত তাঁর জামিন মঞ্জুর করেছে। আদালত প্রধান অভিযুক্ত সুনীল এনএস ওরফে পালসার সুনিকে জামিনের শর্ত চূড়ান্ত করতে এক সপ্তাহের মধ্যে ট্রায়াল কোর্টে হাজির করার নির্দেশ দিয়েছে। বারবার জামিনের আবেদন করার জন্য কেরল হাইকোর্ট সুনিকে পঁচিশ হাজার টাকা জরিমানা করেছিল। প্রায় সাত বছর ধরে কারাগারে থাকা পালসার সুনি একা হাইকোর্টে দশটি জামিনের আবেদন করেছিলেন। সুপ্রিম কোর্টে স্বস্তি পেল সেনাকর্মীরা। সুপ্রিম কোর্ট দু হাজার একুশ সালে নাগাল্যান্ডে একটি ব্যর্থ সামরিক অভিযানের সময় নাগরিকদের হত্যার ঘটনায় সেনাকর্মীদের বিরুদ্ধে চলমান ফৌজদারি মামলা বাতিল করেছে। এক সেনা অফিসারের স্ত্রী সুপ্রিম কোর্টে একটি পিটিশন দায়ের করেছিলেন। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের চৌঠা ডিসেম্বর সেনাবাহিনী নাগাল্যান্ডের মন জেলায় জঙ্গিদের ওপর একটি ব্যর্থ অতর্কিত হামলায় ভুলবশত ছয়জন নাগরিককে হত্যা করেছিল। সুপ্রিম কোর্টে ধাক্কা খেল উত্তরপ্রদেশের মথুরায় শ্রীকৃষ্ণ জন্মভূমি নিয়ে বিতর্ক নিয়ে গঠিত মসজিদ কমিটি। এলাহাবাদ হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মসজিদ কমিটি সুপ্রিম কোর্টে গিয়েছিল, কিন্তু শীর্ষ আদালত হাইকোর্টের আদেশ স্থগিত করতে অস্বীকার করে। এলাহাবাদ হাইকোর্টের আদেশের বিরুদ্ধে মসজিদ কমিটি শীর্ষ আদালতে গিয়েছিল, যেখানে হিন্দু পক্ষে আঠেরোটি পিটিশন গ্রহণ করা হয়েছিল। মসজিদ কমিটির সিদ্ধান্তে আপত্তি জানিয়ে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছিল। মসজিদ কমিটির আবেদনের শুনানি চলাকালীন হাইকোর্টের আদেশ স্থগিত অস্বীকার করেছে supreme court. মামলার পরবর্তী শুনানি হবে চারই নভেম্বর। শ্রাবণ মাসে তাজমহলে জলাভিষেক, দুগ্ধাভিষেক এবং পূজার দাবি নিয়ে চলমান বিতর্কে হিন্দুপক্ষ একটি বড় বিজয় অর্জন করেছে। আদালত আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আবেদন খারিজ করে দিয়েছে। তাজমহলকে তেজমহালয় বলে দাবি করে জলাভিষেক ও দুগ্ধাভিষেক করার অনুমতি চেয়ে মামলাটি দায়ের করা হয়েছিল। যোগী যুব ব্রিগেডের রাজ্য সভাপতি কুনওয়ার অজয় তোমর তাজমহলকে তেজমহালয় হিসেবে বর্ণনা করে শ্রাবণ মাসে জলাভিষেক, দুগ্ধাভিষেক এবং ভগবান শিবের পুজো করার অনুমতি চেয়ে আবেদন করেছিলেন। আগ্রা আদালতে এই মামলার শুনানি চলছিল, যেখানে বিচারক মৃত্যুঞ্জয় শ্রীবাস্তবের আদালত এএসআই এর আপত্তি ও আপিল নিয়ে বিতর্ক করেছিল। এএসআই তার আবেদনে যুক্তি দিয়েছিল যে তাজমহল একটি সুরক্ষিত স্মৃতিস্তম্ভ। উভয় পক্ষের যুক্তি শোনার পর আদালত এএসআই এর আবেদন খারিজ করে দেয়। আগামী চব্বিশে সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে।